আল্লাহর রসুল বৈশা আছেন তো জিবরি আল্লাহ হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বসে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হইলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কিন্তু কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিব কি নিব না পাশে উমর তা আল্লাহ বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন তেমনই তো ছাত্র হয় বীর এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য নাহলে কোরআন কেন বলবে কোন চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাইবা ভালোর লোকে চলো ভালো হয়ে যাইবা প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য সঙ্গে সর্বনাশ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ আমরা বল পর্যন্ত মানুষের কি হবে কি করব ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া নিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হায় হায় কার আল্লাহ কি আমি জানি না কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা দেয় হায় হায় আমি মনে বোঝাইতে পারি না আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বোঝাইতে চাইতেছি মুহাম্মদুর আম্মাজান নিজে বলেন আম্মাজান আপনার ইচ্ছা আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু আল্লাহ সাথে সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠায় দিছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকে নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিচ্ছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে কত যাবে হিসাব কিতাব ছাড়া কত চারশো নব্বই কোটি উন্নত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান্নাম নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতর আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের দিন যাতে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লস্তা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বৎসর আমি দৌড়ায় পারবো না না আমি তো সহানুভূতি দিয়ে জান্নাত লেখাব মৌসুম চেয়ে আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক এক একজন এক এক দিক দিয়া দিচ্ছেন আপনি মনে করেন কেমন মৌসুম